আপা, আপনার নাম কি? বিলকিস। কতদিন ধরে কাজ করতেছেন? আট মাস। অপারেটর হিসেবে জয়েন করছেন। তা আপনার টোটাল চাকরি কর- বয়স কত বছর?
এক বছর।
এখানে কয় মাস?
এখানে আট মাস।
এর আগে চার মাস অন্য ফ্যাক্টরিতে ছিলেন। তো এখানে যে কাজ করছেন, কেমন পরিবেশ? আপনার কোনো অসুবিধা হয় না তো? বেতন টেতন ঠিক মতো পান? ওভারটাইম কি কাইটা রাখে কিনা? কাটে না। গত মাসে কত টাকা বেতন তুলছেন?
গত মাসে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা বেতন তুলছেন, মাশাল্লাহ। পড়াশোনা কি আপনার?
Class nine.
Nine পর্যন্ত পড়ছেন। আপনি কি প্রসেস করেন? Loop join. Loop join একটু করেন, আমরা দেখি কিভাবে করেন। এই বডিতে কয়টা লুপ? পাঁচটা। চাকরি করতে কোনো অসুবিধা হয় না তো? না? বাড়িতে টাকা পাঠান?
বাড়িতে টাকা পাঠাই, আমার ফ্যামিলি সবাই এদিকে।
ও, সবাই এখানেই থাকে, যার জন্য বাড়িতে আর টাকা দিতে হয় না। যাক, মাশাল্লাহ দিলে আপনি প্রতি মাসে আঠারো বিশ হাজার টাকা তুলতে পারতেছেন। আপনি কয়টা প্রসেস শিখছেন? লুপ জয়েন ছাড়া আর কোনো প্রসেস পারেন?
আমি এইসব কাজ করি না, এই কারণে আমি এগুলো পারি না। আগে আমি অন্য জায়গায় কাজ করতাম, এই জায়গায় এইসব কাজ
তা আপনাকে তো আরো বেশি প্রসেস শিখতে হবে। লুপ জয়েনের পাশাপাশি আপনি আরো চার পাঁচটা প্রসেস শিখলে আপনি মাল্টি স্কিল অপারেটর হয়ে যাবেন। আর মাল্টি স্কিল অপারেটর হলে আপনার স্যালারি অনেক বেশি হবে, ঠিক কি না? বর্তমানে আপনার গ্রস বেতন কত? হ্যাঁ, তেরো হাজার আটশো টাকা না? তা আপনি আরো চার পাঁচটা প্রসেস শিখলে আপনার এটা সাড়ে চোদ্দ হাজার পনেরো হাজার হয়ে যাবে। তো যারা নতুন গার্মেন্টসে চাকরি নিতে চায় তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে? গার্মেন্টসে যারা নতুন চাকরির জন্য ঘুরতেছে, এরা কি গার্মেন্টসে চাকরি নেওয়া ঠিক হবে? বেকার বৈশা না থাইকা? যাক, সবার জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।